হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস। আর এই টিপসগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি লাউ। আর লাউ যখন আমরা বেশ বড় একটা লাউ কিনে আনি, তখন অল্প একটু রান্না করার পর দেখা যায় বেশ খানিকটা লাউ রয়ে গেছে, সেটা আমাদের ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে হবে। যেটুকু প্রয়োজন রান্না করলাম, বাদ বাকিটা ফ্রিজে এইভাবে স্টোর করে রাখতে গেলে দেখবে বন্ধুরা লাউটা দিনে দিনে কিন্তু শক্ত হয়ে যায়, যতই আমরা ভালো মতো স্টোর করি না কেন। তো লাউ আমরা কিভাবে স্টোর করব যার জন্য একেবারেই শক্ত হয়ে যাবে না, তার জন্য নিয়ে নিয়েছি একটা পলিথিন প্যাকেট। পলিথিন প্যাকেটটাকে কি করবে, এই লাউয়ের যে কাটা অংশ, সেই কাটা অংশের জায়গাটা এইভাবে পাতলা করে পেঁচিয়ে দাও। কখনোই কিন্তু লাউ যদি কাটা অংশ থাকে তাহলে লাউটাকে গোটা অবস্থায় এরকমভাবে পলিথিনের মধ্যে ভরে তারপর ফ্রিজে স্টোর করবে না, তাতে কিন্তু আরও পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ওপরের কাটা অংশটা থেকে যাতে কোনো রকম কষ না বেরোয়, তাই এই কষটাকে আটকানোর জন্য এখানে একটা পলিথিন দিয়ে টাইট করে দিলাম। তারপর কি করব, একটা খবরের কাগজের মধ্যে পেঁচিয়ে রাখবো। তাতে কি হবে,
এর গায়েতে যদি কোনো ভেজা ভাব থাকে তাহলে সেই ভেজা ভাবটা পেপারটা অ্যাবজর্ব করে নেবে, ফলে অনেকদিন পর্যন্ত লাউটাকে ফ্রেশ রাখতে সাহায্য করবে। যারা বাইরের দেশে থাকে কিংবা যাদের যেখানে বেশি লাউ কিনতে পাওয়া যায় না, তো তারা কিন্তু এইভাবে স্টোর করে রাখলে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই শাড়ি পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখন আমরা শাড়ি পরি তো শাড়ির পাড়ের দিকটা থেকে কিন্তু সায়াটা বেরিয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যার মধ্যে পড়তে হয় মহিলাদের। আর রাস্তাঘাটে যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে দেখবে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, বারবার নিচু হয়ে শাড়িটাকে নামাতে হয়, কেননা পেটিকোটটা দেখা যায়। তো এইরকম সমস্যার মধ্যে পড়লে আমাদের রাস্তাঘাটে চলতে ফিরতে কিন্তু খুবই অসুবিধা হয়। তো যখনই এই ধরনের শাড়ি আমরা পরবো, বিশেষ করে দেখবে বন্ধুরা যে এই সমস্ত শাড়িটার পাড় খুব হালকা বা নিচে এক্সট্রা পাড় বসানো নেই, ফলস পাড়টা, তো সেই সমস্ত শাড়িটি কিন্তু এরকম ভাবে পাড়টা হয় উঁচু হয়ে যায়, না হলে উল্টো দিকে উঠে বেঁকে যায়, তো এরকম ভাঁজ হয়ে যায়। তো এর জন্য একটা ছোট্ট সমাধান, আর এই সমাধানটা করলে কিন্তু আমরা রাস্তাঘাটে আর কোনোদিনও অপ্রস্তুতের মধ্যে পড়বো না। ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে ডবল টেপ গাম। এরপর সায়ার মধ্যে একদম নিচের যে সেলাইটা রয়েছে সায়ার, ঠিক সেইখানে তোমরা একটু গ্যাপ দিয়ে দিয়ে এরকম ভাবে ডবল টেপ গামগুলোকে পুরো সায়ার নিচের অংশটায় লাগিয়ে দেবে। তারপর এরকম ভাবে শাড়ির সাথে এইভাবে যদি অ্যাটাচ করে নাও তাহলে দেখবে বন্ধুরা কোনো রকম কিন্তু শাড়ি উঠে নামে যাবে না, পেটিকোট দেখা যাবে না, রাস্তার মধ্যে বারবার নিচে নিচু হয়ে বসে আমাদের শাড়ি ঠিক করতে হবে না। তাও আমাদের কিন্তু কাজটা অনেক বেশি সুবিধা হয়ে গেল। আর কাজটা যখনই সুবিধা হয়ে যাবে বা সহজ হয়ে যাবে আমাদের কিন্তু বেশ খানিকটা নিশ্চিন্ত হতে পারবো। ভালো লাগলে লাইক করবে। চলো দেখে নাও পরের টিপস। তো এই ধরনের ভাজা পোড়া করতে গেলে যে তেলটা আমাদের লাস্টে বেঁচে যায়, তখন দেখবে সেই তেলের মধ্যে কিন্তু অনেকটা এরকম ভাজার টুকরোগুলো পড়ে থাকে। আবার কখনো কখনো রান্নায় যদি এক্সট্রা তেল দিয়ে ফেলি তখন রান্নার মধ্যে যে ফোড়নটা আমরা দিয়েছিলাম সেই ফোড়নও কিন্তু তেলের সাথে মিশে গিয়ে থাকে। তো তখন যদি সেই তেলটা এক্সট্রা তেলটা আমরা আলাদা করে তুলে রাখি, ভাবি অন্য কোনো রান্নায় দেবো, কিন্তু এই যে নিচে
পোড়ার জিনিসগুলো রয়েছে কিংবা যে ফোড়নগুলো দিয়েছিলাম সেগুলো রয়ে গেছে, সেটা কিন্তু ছেঁকে আমাদের প্রথমে আলাদা করে নিতে হবে। তো তার জন্য দরকার ছাঁকনি, কিন্তু শুধুমাত্র ছাঁকনি দিয়ে যদি আমরা তেলটা ছাঁকি সেক্ষেত্রে দেখবে বন্ধুরা এই যে পোড়া অংশ বা ফোড়নের যে অংশগুলো সেটা কিন্তু ছাঁকনির সাথে বেরিয়ে যাবে, কোনো রকম ভাবে কিন্তু আটকাবে না। তার জন্য নিয়ে নিতে হবে এক টুকরো কাপড়। তো এই ধরনের রান্নাঘরে যদি এক টুকরো ধুতির কাপড় বা একটা পরিষ্কার কাপড়ের টুকরো রেখে দেয়, এরকম ছোটোখাটো কাজ করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। ছাঁকনির ওপর কাপড়টাকে এইভাবে পেতে নিয়ে তারপর তোমরা তেলটাকে ঢালো, তাহলে দেখবে কাপড়টা কিন্তু সম্পূর্ণ তেলটাকে পাস করিয়ে দিয়ে এই যে পোড়া অংশগুলো রয়ে যাবে বা ফোড়নের যে এক্সট্রা অংশ যেগুলো আমরা বাতিল করতে চাইছি তেল থেকে, সেই অংশটা কিন্তু এই কাপড়ের মধ্যে আটকে যাবে। খুব সুন্দর মতো কিন্তু একটা স্টেনারের কাজ করবে। আর সম্পূর্ণ কাপড়টাকে চিপে সম্পূর্ণ তেলটা তোমরা ঝরিয়ে নাও। তারপর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু আমরা তেলটা আবার পরিষ্কার করে নিতে পারলাম কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এরকম ছোট ছোট টিপস আমাদের সংসার জীবন অনেকটাই কাজে লাগবে। ভালো লাগলে পাশে থাকবে, লাইক করবে। চলো দেখে নাও পরের টিপস। আমরা মহিলারা কম বেশি নেল পালিশ পরতে ভীষণই পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় হাত কাঁপে নেল পালিশ পরতে গিয়ে বা বাচ্চারা ঠিকঠাক মতো নেল পালিশ পরতে পারে না, তখন কিন্তু এরকম ভাবে সাইডের নখের চামড়াগুলোর মধ্যেও লাগিয়ে ফেলে বা লেগে যায় কখনো কখনো। তো এইরকম যদি সাইডের নখের চামড়াগুলোর মধ্যে লাগে সেক্ষেত্রে দেখবে বন্ধুরা দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। আর হাত দিয়ে এভাবে ডলে ঘষে তুলতে গেলে তো ওঠেই না। যদি আমাদের কাছে সাথে সাথে রিমুভার না থাকে তাহলে কিন্তু এই সাইডগুলো দেখতে এতটাই বাজে লাগে যে পরবর্তী সময় কিন্তু এই নেল পালিশটা সম্পূর্ণ না ওঠা অবধি আমাদের বিরক্তি লেগে যায়। তো কি করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি ক্লথ ক্লিপ। ক্লথ ক্লিপটাকে এরকম ভাবে আঙুলের পিছন দিক থেকে এইভাবে লাগিয়ে দাও। লাগিয়ে দেওয়ার পর দেখবে সাইডের যে চামড়াগুলো না সেটা কিন্তু ক্লথ ক্লিপের মধ্যে ঢুকে গিয়ে টান টান হয়ে যাবে, নখের পাশে কোনো রকম চামড়া থাকবে না। এ পর্যায়ে তোমরা নেল পালিশ পরে নেবে। যদি তোমাদের কাছে অনেকগুলো ক্লিপ থাকে প্রত্যেকটা আঙুলের মধ্যে লাগিয়ে নাও। তারপর এইভাবে নেল পালিশ পরবে, দেখবে একেবারে সাইডের চামড়ায় কোথাও লাগবে না। সুন্দর মতো খুব আস্তে আস্তে নেল পালিশটা পরলে কিন্তু সাইডের চামড়াটা দেখতেও বাজে লাগবে না,
আমাদের নিজেদেরও কিন্তু ইরিটেশন হবে না। তো দুটো নখের মধ্যে পার্থক্য কিন্তু তোমরা নিজেরাই দেখে বুঝতে পারছো। একটা ক্লথ ক্লিপ দিয়ে কিন্তু খুব সহজেই আমরা কাজগুলোকে সহজ করে নিতে পারবো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে আসে। চলো দেখে নাও পরের টিপস। হাত মাজার পর আমরা ব্রাশগুলোকে সচরাচর এরকম ভাবে কোনো ব্রাশ হোল্ডারের মধ্যে হোক বা কোথাও এরকম ভাবে রেখে দিই। আর এইভাবে রাখলে যদি আমরা মেঝের মধ্যে বা বাথরুমের কোনো জায়গায় এইভাবে শুয়ে রাখি জানলা ঠালনার ওপর, সেক্ষেত্রে দেখবে মেঝের যে একটা নোংরা, সেই নোংরা কিন্তু ব্রাশের মধ্যে খুব সহজেই উঠে আসে, যার ফলে পরবর্তী সময় ব্রাশটা যখনই আমরা আবার ব্যবহার করব তাতে কিন্তু আমাদের যে কোনো রকম ইনফেকশন হয়ে যাবে। তো যখনই আমরা ব্রাশ ব্যবহার করব, ব্রাশ হোল্ডার যদি ঘরে না থাকে বা এদিক ওদিক কোথাও না রেখে সুন্দর মতো কিন্তু ক্লথ ক্লিপের মধ্যে আমরা ব্রাশগুলোকে রেখে দিতে পারবো। তো ব্রাশের যে স্টিকটা রয়েছে না, সেই স্টিকটা ঠিক ওপর পোর্শনে এইভাবে ক্লথ ক্লিপ লাগিয়ে দাও। তো এইভাবে লাগিয়ে দিয়ে যদি একটা স্ট্যান্ড মতো করে নিয়ে তারপর ব্রাশগুলোকে আমরা রাখতে পারি, সেক্ষেত্রে দেখবে খুব সহজে ব্রাশের জলটাও ঝরে যাবে। আর ব্রাশে কোনো জল থাকলে যে একটা দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধটাও হবে না। মাটি থেকে অনেকটা উপরে থাকবে, তার ফলে নোংরা ধুলো ময়লা মাটির থেকে লাগবে না।
তো এইভাবে যদি ব্রাশগুলোকে আমরা রেখে দিই, সেক্ষেত্রে দেখবে আমাদের ব্রাশ কিন্তু অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর সব থেকে বড় কথা, ব্রাশে কিন্তু কোনো রকম নোংরা লাগবে না, যার কারণে আমরা বারবার অসুস্থ হব না। তো ভালো লাগলে আমার পাশে থাকবে। চলো দেখে নাও পরের টিপস। যখন আমরা রান্নাবান্না করি বন্ধুরা, তখন কড়াইয়ের পিছন দিকের অংশটা কিন্তু অনেক সময় কালো হয়ে পুড়ে যায়। তো কেন পড়ে? যখন আমরা গ্যাস রান্না করতে গিয়ে গ্যাসটা হয়তো শেষের পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু গ্যাস থেকে কালি ওঠে। আর অনেক সময় দেখা যায় যে এই কালিটা এতটাই জেদি হয়ে যায় যে তুলে ঘষে মেজে তুলতে গেলে অনেকটা বেশি কসরত করতে হয়। তো এবার থেকে যখনই আমরা গ্যাসে রান্না করব আর গ্যাসের থেকে পাত্রে কালি উঠবে, সেটা যে পাত্রই হোক, কড়াই হোক, সসপ্যান হোক, গামলা হোক, যেটাই আমরা গ্যাসের উপর বসাবো, একটুখানি নুন আর জল দিয়ে এরকম ভাবে মোটা করে পাত্রটার নিচে একটা এইভাবে প্রলেপ দিয়ে দিতে হবে। তাতে কি পাত্রটার নিচটাও ভারী হবে, আর সাথে কিন্তু এই নুনটাই পুড়বে। নুনের যে একটা প্রলেপ দিলাম না, সেই নুনের প্রলেপটাই কিন্তু পাত্রের মধ্যে পুড়বে, আর কোনো রকম পাত্রের গায়ে দাগ হবে না কালো পোড়া। আর দেখতে পাচ্ছ লাল একটু আলো, আগুনটা লাল হবে কেননা এর মধ্যে লবণ দেওয়া, তাই প্রথম দিকের আগুনটা কিন্তু লাল হবে, ভয়ের কিছু নেই। তারপর দেখো বন্ধুরা, লবণটা শুকিয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি যে লবণটা কিন্তু একেবারে শক্ত হয়ে গেছে। তো এর ওপর দিয়ে যখনই আমরা মাজবো তখন কিন্তু লবণের ওপর যে পোড়া দাগটা পড়বে সেটাই উঠবে, পাত্রটা কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। তো কাজগুলো কিন্তু এভাবে আমরা একটু একটু করে সহজ করে নিলে আমাদের বেশ খানিকটা সুবিধাই হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।